শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমরা আজকে শিখব কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়। তো মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখব সূত্রটা কি। যে কোনো সারণী থেকে মধ্যক বের করার সূত্র হচ্ছে এল প্লাস এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এফসি মধ্যক শ্রেণী পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আর এফ এম হচ্ছে দেখো মধ্যক শ্রেণী গণসংখ্যা। তো আমরা এটা কিভাবে কিভাবে হবে, তো এখন এর সূত্র দেখলে হয়তো অতটা বুঝতেছি না, অঙ্ক করতে গেলেই বুঝতে যাবা। তো দেখো অঙ্ক প্রথমেই মনে করো এটা একটা সারণী দেওয়া আছে, তোমাকে বের করতে বললো মধ্যক কত, তাহলে আমরা মধ্যক বের করব। দেখো মধ্যক বের করতে হলে কিভাবে করতে হয়, প্রথমেই খেয়াল করো। তো মধ্যক বের করতে বলছে, দেখো মধ্যক ক্ষেত্রে আমরা দে প্রথমেই এটা তোমার দেওয়া ছিল, তারপরে কি দেওয়া ছিল, এটা দেওয়া ছিল, এই দুটো দেওয়া ছিল। তাহলে তুমি কি করবা, তুমি এই দুটা এইভাবে টেবিল তৈরি করবা, তারপরে কি করবা, এটা লিখবা, এটা লিখবা। তারপরে কি হবে, আমরা কি করব যে এই যে ক্রমযোজিত গণসংখ্যা আমরা বের করব। তো ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলে আমাদের কাজ কি করতে হয়, ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলে প্রথম কাটা প্রথম কাটা লিখতে হবে। তারপর দেখো এই কোনাকোনি যোগ করবে, এটার সাথে এটা যোগ করে এটা লিখবা, এটার সাথে এটা যোগ করে এটা লিখবা, এটার সাথে এটা যোগ করে এটা লিখবা। তাহলে দেখো চার আর বারো যোগ করলে কত হয়, ষোলো। আবার দেখো ষোলো আর দশ যোগ করলে ছাব্বিশ। দেখো ছাব্বিশ কোনাকোনি যোগ করবা, ছাব্বিশ আর বিশ যোগ করলে ছিচল্লিশ, ছিচল্লিশ আর আট যোগ করলে চুয়ান্ন, চুয়ান্ন আর ছয় যোগ করলে ষাট। এইভাবে ক্রমযোজিত গণসংখ্যা কি বের করতে হয়। তো ক্রমযোজিত গণসংখ্যা বুঝতে পারছো যে প্রথম কাটা প্রথম কাটা বের করতে হয়, তারপর কোনোটা কোনাকুনি যোগ করতে হবে, এই কোনাকুনি যোগ করে এটা লিখতে হবে। তো এটা এইভাবে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয়। তারপরে এখন আমরা নির্ণয় করব যে কোনটা মধ্যক শ্রেণী। তো মধ্যক শ্রেণী বের করার সময় আমরা আগে এই যে মোট গণসংখ্যাটা যোগ করে নিবা, কত পেয়েছি ষাট। এই ষাটকে দুই দিয়ে ভাগ করে নিবা, করে পেলাম তিরিশ। এই তিরিশ হলো কোন তম পদের মধ্যে আছে, এই তিরিশ আছে দেখো এই শ্রেণীর মধ্যে, দেখো তিরিশ আছে এই শ্রেণীর মধ্যে। কীভাবে বুঝলাম দেখো তো, খেয়াল করো তো, তিরিশ কি এর মধ্যে আছে? নাই। এর মধ্যে আছে, প্রথম থেকে এর মধ্যে আছে, হ্যাঁ এর মধ্যে আছে তিরিশ। তাহলে যার মধ্যে থাকবে সেটার শ্রেণীটাই হচ্ছে মধ্যক শ্রেণী। ও স্যার এটার মধ্যেও তো আছে, কিন্তু না, যদি প্রথম উপর থেকে যেটা প্রথমে আসবে সেটাই, তাহলে এখানে তিরিশের মধ্যে আছে। তাহলে মধ্যক শ্রেণী কোনটা পেলাম, এটা মধ্যক শ্রেণী। একটা কথা বলি, অনেক টিচাররা বলবে তোমাকে যে সর্বোচ্চ গণসংখ্যা যেটা থাকবে সেটাই, হ্যাঁ মিলে, অধিকাংশ মিলে, কিন্তু সবগুলো আবার মিলে না। তো এই জন্য বললাম ভুল জিনিস কেন শিখবো, যেটা এক্স্যাক্ট নিয়ম সেটাই আমরা জানবো। তো এটা আগে বের করে দিই, এখানেও এক মার্ক দেয়, তো তাহলে এটা আর দেখাইতো না, এটা ভাগ করে যে সর্বোচ্চ গণসংখ্যা মধ্যক শ্রেণী হয়ে যেত।
তাহলে এটা কেন আবার লেখা লাগে? পুরাতন বই দেখে বা ইয়েতে ঘাটো দিয়ে দেখবা যে ওইভাবে লেখা আছে। তো তাহলে তোমাকে এই লাইনটা লিখতে হবে যে এন বাই টু। তাহলে এখন তিরিশতম পদের অবস্থান আছে কত শ্রেণীতে? এই শ্রেণীতে, মানে এই যে এর মধ্যে তিরিশ আছে প্রথম থেকে। তো তাহলে এটাই হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী পেয়ে গেলাম। এটা লেখার পর আমরা দেখো আমাদের সূত্র এল মধ্যক শ্রেণীর নিম্নসীমা, তো মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত আছে? ষাট। তাহলে মধ্যক শ্রেণী এল এর মান পেয়ে গেলাম কত? ষাট। তারপরে এখানে খেয়াল করো যে মোট গণসংখ্যা কত, এখানে মোট গণসংখ্যা হচ্ছে কি আমরা পাইছি বিশ। তাহলে এই যে এফ এম এর মান কত, এই যে বিশ পেয়ে গেলাম। তারপরে খেয়াল করো আমাদের ইয়া কত, মোট গণসংখ্যা কত, দেখো মধ্য শ্রেণী গণসংখ্যা পাইছি বিশ, আর মোট গণসংখ্যা দেখো কত ষাট। দেখো এখানে ষাট পাইছি, খেয়াল করো যে আমাদের ষাট পাইছি। তাহলে এখানে দেখো এখানে আমরা বসায় দিলাম এন বাই টু এর মান কত পাইছি, এন বাই টু মানে ষাটকে দুই দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কত তিরিশ। তো এখন এন বাই টু এর মান কত পেলাম তিরিশ। তাহলে এফসি কত, এই দেখো এফসি হচ্ছে, একটা কথা বলি যে এফসি হচ্ছে মধ্যক শ্রেণী যেটা থাকবে তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমজয়িত গুণসংখ্যা। তো তাহলে খেয়াল করো, তাহলে মধ্যক শ্রেণী পূর্ববর্তী শ্রেণী ক্রমজয়িত গুণসংখ্যাকে এফসি বলা হয়। তাহলে এফসি কত পাইছি ছাব্বিশ। তাহলে আবারও বলি, এল হচ্ছে ওই যে মধ্য শ্রেণীর নিম্নসীমা, এন বাই টু পাইছি তিরিশ, আর এফসি হচ্ছে মধ্যক শ্রেণী যেটা ছিল তার এই যে মধ্যক শ্রেণী এটা ছিল তার পূর্ববর্তী শ্রেণীর, মানে অর্থাৎ মধ্যক শ্রেণী যেটা যেখানে পাবা তার উপরেরটা বসা দিবা এফসি হিসাবে। তাহলে এফসি হিসাবে এটা আমরা পেয়ে যাব। তাহলে এফসি এটা পেয়ে গেলাম। আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণী গণসংখ্যা, আর এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি তো আগেই তোমরা বুঝে গেছো যে শ্রেণীব্যাপ্তি এই দুটা বিয়োগ করলে হচ্ছে এইচ এর মান পেয়ে যায়। তো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে পাঁচ। তো তাহলে এভাবে আমরা শ্রেণীব্যাপ্তি পাইছি কত পাঁচ। তো এভাবে এই মানটা বসায় দিবা, উত্তর পেয়ে গেলাম। তো এভাবে আমাদের মধ্যক বের করতে হয়। তো আমরা দেখো এই যে ফর প্র্যাকটিস দেওয়া আছে, তোমরা ফর প্র্যাকটিস একটা প্র্যাকটিস করে দেখো, যেটা না পারবে সেটা বলবে। এখন যদি আমরা ওইভাবে উপাত্ত যদি না দেওয়া থাকে, এইভাবে করে একটা একটা করে উপাত্ত যদি দেওয়া থাকে তখন আমরা কীভাবে করব? তাহলে খেয়াল করো এটা কীভাবে করব। তাহলে এই উপাত্তগুলো করার সময় আমরা কি করব দেখো তো, এই সংখ্যাগুলো যেটা দেওয়া আছে, এই সংখ্যাগুলো দেওয়া আছে, তো এই সংখ্যাগুলো সবগুলো কি করব আমরা যোগ করব। তো খেয়াল করো, খেয়াল করো তখন আমরা যোগ করে আমরা কি করেছিলাম, পদসংখ্যা দিয়ে ভাগ করলে পাইছিলাম কি গড়। তাহলে যোগ করে পদসংখ্যা দিয়ে ভাগে গড় পাইছিলাম, তখন ক্লাস করছিলাম। তা প্রচুরক আবার পাইছিলাম কিভাবে, সর্বোচ্চ মান যেটা থাকবে সেটাই হচ্ছে প্রচুরক, সেভাবে পাইছিলাম। এখন এই মধ্যকের ক্ষেত্রে আমরা আসা কোনটা করব, তো মধ্যকের ক্ষেত্রে শর্টকাটে এই যে সূত্র দিয়ে অনেকেই করে, এখানে একটা সূত্র আছে যে বিজোড় হলে এটা একটা সূত্র, জোড় হলে এন বাই টু এত এততম পদ। তো ওই জোর বিজোড়ের চিন্তা বাদ, শর্টকাটে নির্ণয় করব। কিভাবে? তুমি কি করবা, আগে এই যে মানগুলো দেওয়া যায় সেটা নিচ থেকে উপর পর্যন্ত সাজায় নিবা, মানে নিচ থেকে উপর পর্যন্ত কম কমানো হয়। আগে কত দেওয়া আছে দেখো তো, এই যে পাঁচ, এই পাঁচ লিখলাম, তারপর লেখা আছে ছয়, এই ছয় লিখছি, তারপরে এসে সাত, এই সাত লিখছি, তারপরে এসে আট, এই আট লিখছি, তো সাজায় লিখছি। তো শর্টকাটে কি দেখো, তাড়াতাড়ি এইভাবে কাটতে ছাড়া, প্রথম একটা শেষে একটা, প্রথম একটা শেষে একটা, প্রথম একটা শেষে একটা, প্রথম একটা শেষে একটা, মাঝখানে যদি দুটা থাকে, এটা এটা কাটলে তো আর কিছুই থাকে না। তো মাঝখানে যদি দুটা থাকে তো এই দুটাকে যোগ করে দিবা, দুই দিয়ে ভাগ করবা, তাহলে কত আসে দেখো উনিশ, উনিশকে দুই দিয়ে ভাগ করলে ভাগ করলে দেখো নয় পয়েন্ট পাঁচ, এইভাবে করবা। আর যদি তুমি চাও যে একটা সূত্রের নিয়মই, স্যার সূত্রের নিয়মই করবো, ওই দে এইভাবে করতে পারো, যে সূত্রের নিয়ম করলেও করতে পারো। কিভাবে? তো জোর বা এখন এখানে পদ পদ কটা আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, দশটা পদ আছে। যেহেতু পদ সংখ্যা কত জোর, জোর থাকলে কি মধ্যপদ, জোর হলে মধ্যপদ হতে এন বাই টু, তার মানে দশ বাই টু, দশ বাই টু মানে পাঁচ। তাহলে পাঁচটা, পাঁচ নম্বর পদ কি আছে দেখো তো, এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর পদ আছে নয়, এই যে এই যে নয় লিখছি। আবার দেখো পাঁচ যোগ কত এক, দশ বাই দুই করলে পাঁচ আর এক যোগ করলে ছয়, ছয়তম পদ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়তম পদ কত আছে দশ, তো এই যে দশ, এখানে দুইটা ভাগ করলে এ নয় পয়েন্ট পাঁচ পাওয়া যায়। তো ওটা বোঝার চেয়ে আমার কাছে মনে হয় এটাই সোজা, যে প্রথম একটা শেষে একটা এইভাবে কাটতে থাকবা, মাঝখানে যদি দুটা থাকে তাহলে ওই দুটা যোগ করে দুইটা ভাগ করবা। আর যদি এরকম হয় যেমন দুই তিন চার পাঁচ ছয় পাইছি, এটা এটা বাদ দিলাম, এটা এটা বাদ দিলাম, এ মাঝখানে যদি একটা থাকে তাহলে ওটাই মধ্য। যেমন এটা খেয়াল করো, এটা যদি আমি সাজায় লিখি, এটা যদি সাজায় লিখি, তার সাজায় লিখি দেখো এখানে এটা বাদ দিলাম, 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 এটা বাদ দিয়ে এটা বাদ দিলাম, মাঝখানে কটা আছে? তাহলে এই দিক থেকে চারটা বাদ গেছে, এই দিক থেকে চারটা বাদ দিয়েছে, মাঝখানে কটা আছে? একটা আছে, তাহলে ওটাই হচ্ছে মধ্যক। এই যেমন এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার মধ্যক কত, তাহলে এক থেকে বিজোড় কটা আছে? এক তিন পাঁচ সাত নয়, এই বিজোড় সংখ্যার মধ্যক কত, তাহলে এটা এটা বাদ দিলাম, এটা এটা বাদ দিলাম, কত আছে? ফাইভ। এই অনুরূপভাবে এটাও সাজায় লেখো, সাজায় লেখা, এই দেখো এটা এটা বাদ দিছি, এটা এটা বাদ দিলাম, এটা এটা বাদ দিলে থাকে কত? নয়। এই মধ্যক মানে সাজায় আগে নিবা, সাজায় নেওয়ার পর যদি মাঝখানে দুটো থাকে তাহলে দুটো যোগ করে দুইটা ভাগ করবা, আর মাঝখানে যদি একটা থাকে তাহলে কি করবা, ওটাই হচ্ছে মধ্যক হবে। যেমন একটা সারণী থেকে মধ্যক বের করা যায় কিভাবে, তো ওই যে একই নিয়মই সারণী থেকে মধ্যক নিয়মে ওই যে আমরা একটু আগে করলাম, এটা একটু বড় হয়ে যায় এমসিকিউ এর ক্ষেত্রে বা এক কথায় আসলে, তো সারণী থেকে মধ্যক ওই আগের নিয়মেই করতে হবে, প্রথমে যে নিয়মে করালাম। এখন আর একটা জিনিস চিন্তা করো, ওজন, এটা হচ্ছে গণসংখ্যা, খেয়াল করো যে এখানে গণসংখ্যা দেওয়া আছে, এটা দেওয়া আছে। শর্টকাট টেকনিকে যে বলছে মধ্যক শ্রেণী নিম্ন সীমা কত, তাহলে মধ্যক শ্রেণীটা কোনটা সেটা আগে আমরা শর্টকাটে বুঝে নিই। তো এখানে ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া আছে, যদি না দেওয়া থাকতো তাহলে তুমি শর্টকাটে কি করতা, এই কটা যোগ করতা, যোগ করলে কত পাতা? পঞ্চাশ। মানে এই গণসংখ্যাগুলা যোগ করতা, যোগ করে দেখলাম পাইলাম কত? পঞ্চাশ। তার মানে এরা সবগুলা যোগ করবা, এই কটা এই কটা যোগ করলে কত পাইবা? পঞ্চাশ পাইছি। তে পঞ্চাশকে প্রথমেই শর্টকাট টেনকে দুই দিয়ে ভাগ করবা, কত পেলাম? পঁচিশ। তাহলে এখন দেখো তো পঁচিশ, তুমি চিন্তা করবা যে এই এখানে এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে দেখবা যে এটার মধ্যে পঁচিশ আছে নাই, এর মধ্যে আছে, হ্যাঁ এটার মধ্যে আছে, এরাই তো প্রচুর মধ্যক শ্রেণী, তাহলে এটার মধ্যে পঁচিশ আছে, মানে প্রথম থেকে যাবা, এরাই তো মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণীর নিম্নসীমা কত? পঞ্চাশ। এই যে মধ্যক শ্রেণীর নিম্নসীমা পঞ্চাশ। মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? এই যে মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে কত? পনেরো। তারপরে উপাত্ত শ্রেণীর মধ্যক কত? তো মধ্যক ওই যে ওই প্রসেসটাই করতে হবে আমাদের, এই যে প্রথমেই মধ্যক যেভাবে করছিলাম আমরা মধ্যক যে এই নিয়মই করতে হবে। তো মধ্যক নির্ণয় পদ্ধতি সারণী থেকে এইভাবে, আর যদি এইভাবে উপাত্ত দেওয়া থাকে তাহলে মধ্যক নির্ণয়ের পদ্ধতি এইভাবেই হয়। তো আমরা মধ্যক বলো, প্রচুরক বলো আর গড় বলো, যেভাবে করলাম এভাবেই যদি শিখো তাহলে মধ্যক প্রচুরক গড় একটাও তোমার কাছে আটকাবে না। তাহলে পরবর্তীতে আমরা আরও ক্লাসে আমরা অন্যান্য যে আছে গড় ব্যবধান, তারপরে ভেদাঙ্ক বিভেদাঙ্ক সবগুলোই আমরা শিখব। সো দ্বিতীয় পরবর্তী ক্লাসের জন্য আমাদের ইউটিউবের সাথেই থাকো, তাহলেই পেয়ে যাবা।